আমি কঠিন কালো জাদু দ্বারা আক্রান্ত এমত অবস্থায় নামাজ সহ প্রতিটা সৎ কাজ করতে পারছি না আমার সুস্থ হওয়ার জন্য আমি কি আমল করতে পারি ভাইরা আমার আমরা টের পাচ্ছি না ইমানের স্বাদ নাই ইবাদতের স্বাদ নাই আমলের স্বাদ নাই নামাজের স্বাদ নাই দোয়া তৃপ্তি নাই আমাদের ফাঁসি কি জিন্দগি বেড়েই চলেছে সন্তানরা অমানুষ হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই অশান্তি সর্বদিকে আমাদের প্রতিটা মাহফিল আমি বলার চেষ্টা করি খুব ভালো করে কান খাড়া করে শুনে রাখেন আমাদের বর্তমান বাস্তবতায় প্রতিটি ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের রোগী এবং দুষ্ট যিনি আক্রান্ত মানুষ যিনি যাও টের পাচ্ছে না বাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে ওর উপরে দুষ্ট জিনের আক্রমণ আছে অথবা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আছে আমরা অনেকে এটাকে কুসংস্কার মনে করি ইসলামের যদি কোনো জীবন্ত মুজিজা দেখতে চান শুধু ব্ল্যাক ম্যাজিক এবং এটা ট্রিটমেন্ট দেখলেই হবে আপনি আমার কথা শুধু অন্ধের মতো মানার দরকার নাই আল্লাহর ওয়াস্তে যারা কোরআন হাদিসের আলোকে রুকিয়া করে ঝাড়ফুঁক করে এরকম দু চারজন ভালো ঝাড়ফুঁক আবার ওই টাউটবাস বা ফ্রড না ভালো কোনো ঝাড়ফুঁক করে যারা কোরআন আয়াত থেকে ঝাড়ফুঁক করে তাদের সাথে কিছুদিন থাইকে দেখেন আমার এই দুই চোখ আমার জীবনে অগণিতবার আল্লাহর মিরাকল কুদরত কোরআনের যে মহজেজা এটা দেখার তফিক আল্লাহ আমাকে দিয়েছে কোরআন কিভাবে কাজ করে জীবন্ত মহজেজা যদি আপনি দেখতে চান আপনার বাসা ব্ল্যাক ম্যাজিক আছে কোরআন দিয়ে ট্রিটমেন্ট করেন আপনি আল্লাহর কুদরত দেখতে পারবেন আমি অনেক কথা বলতে পারি কিন্তু এখানে বলা ঠিক হবে না আপনারা হজম করতে পারবেন না আমার চোখে দেখা কুদরত গত এক সপ্তাহের ভিতরে দেখা কুদরত এরকম আছে যে কোরআন কিভাবে কাজ করে কিভাবে আমার ফ্যামিলিতে আমার পরিবারে আমি দেখেছি বাসার মধ্যে যে আল্লাহর কুদরত কিভাবে আসমান থেকে নাজিল হওয়ার মতো বিষয় ভাইরা আমার এই যুগে আপনার ইমান দুর্বল তো কোরআনের রুকিয়া কিভাবে কাজ করে শুধু এটাকে আপনি যদি ডিপলি দেখেন তো আপনার আল্লাহ প্রতি ইমানের জন্য আর কিছু লাগবে না সায়েন্স বা বিজ্ঞান এখনো পর্যন্ত জিনের অস্তিত্বকে অস্বীকার করে কোরআনে সুরায় জিনে আল্লাহ তালা জিনের কথা বলছেন এই একটা বিষয় আপনি শুধুমাত্র যদি জিনের অস্তিত্ব আপনি অনুভব করবেন যদি নিয়ত করেন আপনি জিনে ধরা অনেক লোক আছে মানসিক রুগীকে জিনে ধরা রুগী বানায় দেয় অনেকে আছে সুস্থ মানুষকে জিনে ধরা রুগী বানায় দেয় সেগুলো ভিন্ন কথা রিয়েল জিনে ধরা রুগী এরকম যদি দু চারটা কাছে আপনি যান দেখেন তো আল্লাহর কালাম যে মহাসত্য এবং আমাদের সংশয় যে ভিত্তিহীন এটা বোঝার জন্য আপনার যথেষ্ট হবে তো যারা কালো জাদু দ্বারা আক্রান্ত হয়ে গেছেন বা আশঙ্কা করছেন তাদেরকে বলবো ঘরে ঘরে কোরআন তেলাওয়াত চালান ভাইরা আমার আজ মুসলমানদের ঘর থেকে কোরআন তেলাওয়াত বিদরিত হয়ে গেছে কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেছে এই ঘরগুলো সব শয়তান দখল করে ফেলেছে প্রতিটা ঘরে ঘরে রোগী কারণ তেলাওয়াত নাই যে ঘরে উচ্চস্বরে কোরআন তেলাওয়াত হয় প্রতিদিন সকাল সন্ধ্যা রাতে শোয়ার আগে বিভিন্ন সময় কোরআন তেলাওয়াত হয় পরিবারের একাধিক সদস্য তেলাওয়াত করেন সেই ঘরে রহমতের ফেরেস্তা থাকে এবং শয়তানের প্রভাব থাকে না আমরা টের পাচ্ছি না ইমানের স্বাদ নাই ইবাদতের স্বাদ নাই আমলের স্বাদ নাই নামাজের স্বাদ নাই দোয়া তৃপ্তি নাই আমাদের ফাঁসিকে জিন্দিগি বেড়েই চলেছে সন্তানরা অমানুষ হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই অশান্তি সর্বদিকে আমাদের এর অন্যতম প্রধান কারণ হলো কোরআন পরিত্যাগ করা আপনি যদি কোরআন তেলাওয়াত করেন কোরআন বুঝেন কোরআন আঁকড়ে ধরেন কোরআনকে সামনে রাখেন কোরআনকে চর্চার মধ্যে থাকেন আমি নিশ্চিতভাবে আপনাকে বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ পৃথিবীর কোন ব্ল্যাক ম্যাজিক আপনাকে আক্রমণ করতে পারবে ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো আইয়ামে বীজের রোজা রাখা চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিনে ব্ল্যাক ম্যাজিশিয়ানরা ম্যাজিক বেশি করে ওই দিন যারা রোজা রাখে আল্লাহ তাদেরকে সেফ রাখেন সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো নিয়মিত বিশেষ করে রক্ষা কবচ দোয়া গুলো ঘরে ঢুকতে বিসমিল্লা এবং খাবার খেতে বিসমিল্লা বলে খাবেন বাচ্চাদের সবাইকে অভ্যস্ত করবেন বাসায় বিসমিল্লা ছাড়া কেউ ঢুকবে না সালাম ছাড়া কেউ ঢুকবে না টয়লেটের দরজাগুলো সব বন্ধ করে রাখবেন দোয়া পড়া ছাড়া ঢুকবেন না দোয়া পড়া ছাড়া বেরোবেন না এইসা আল্লাহ দুষ্ট জিন থেকে এবং ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত রাখবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন আলো আলো থি ফোর ফোর চব্বিশ ঘন্টা শুধু শুধু ইসলাম প্রচার চার